গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি ঘুমিয়েছিলাম, উঠে পড়লাম। উঠে একটু প্রণাম করে নিলাম। এবার পর দেখো বিছানাটা আমি গোছ করে নিচ্ছি, যেহেতু তিনখানা কম্বল পাট করতে হবে, তো ওই জন্য আমি বিছানাটা দেখো ভালো করে একটু গুছিয়ে গোছ করে তারপরে আমি চলে যাব বাকি কাজগুলো সারতে। দেখো ঝাড়ু হাতে নিয়ে নিয়েছি, লাগছে না ঝাড়ু বালি। দেখো ঝাড়ু ফাড়ু লাগিয়ে দিয়ে পর পোছা লাগিয়ে দিচ্ছি। পুরো ঘরটা আমি পোছা লাগানোর পর দেখো ভালো করে আমি পোছাটা লাগিয়ে নেওয়ার পর বাসনগুলো ধুতে এলাম। যেহেতু আমি বাসন রাখি না, রাত্রেই আমি ধুয়ে নিই। তো কালকে আমার শরীরটা ভালো লাগছিল না বলে আমি এই জন্য বাসনটা রেখে দিয়েছিলাম। দিয়ে সকালবেলা দেখো কত বাসন জমে গেছে। হে ভগবান, এই বাসন ধুতে ধুতে আমার জিন্দেগি শেষ হয়ে গেল। তো বাসনগুলো ধুয়ে নিই দেখো, আর জায়গা নেই। দেখো বাসন পুরো হওয়ার পর দেখো ধোয়ার পর আমি চলে এসেছি ব্রাশ করতে। তো ব্রাশটা করে নেওয়ার পর আমি চলে যাব স্নান করতে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো দেখো স্নান টান করে চলে এসেছি। আসার পর দেখো একটু মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি, যেহেতু শীতকাল, না লাগালে হাতে পায়ে এত মানে কী বলবো কেমন একটা হয়ে যায় যেন। তো ওই জন্য ভালো করে আমি একটু মুখে হাতে পায়ে সব ক্রিম লাগাচ্ছি। একটা ছোট্ট করে একটা কপালে টিপ পরে নেব। তারপরে দেখো সব থেকে মেন জিনিস, স্বামীর দিয়া সিঁদুর, যে কিনা চিরকাল লাগাতে হবে। দেখো সিঁদুরটা আমি পরে নিলাম। লাগানোর পর আমি চলে যাব আমার মন্দিরে, পুজো ঘরে। আমি দেখো একটু ভাবলাম হাতটাতে একটু লাগাইনি, তার জন্য আবার লাগিয়ে নিলাম হাতটাতে। কে লাগাবে চলে আসো, তোমার দিকেও লাগিয়ে দেবো। আর দেখো চলে এসেছি মন্দিরে। তো আগের থেকে মেয়ে আমার গোপালকে খেতে দিয়ে দিয়েছিল ভোগ, তো আমি লাগিয়ে নিচ্ছি খাবারটা। দেওয়ার পর আমি সব কিছু বাসনগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপরে বাকি কথাটাই এসে তোমাদের সঙ্গে বলছি। দেখো ফুলগুলো আমি নামিয়ে নিলাম, যেহেতু বাসি এই ফুলগুলো। কেমন লাগছে বন্ধুরা বলো? দারুণ না আমার ঠাকুর মন্দিরটা? হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখো আমি বাসনগুলো নিয়ে চলে এলাম ধুতে। দেখো এইদিকে আমার পুজোর সব কিছু জোগাড় হয়ে গেছে, হয়ে আমি এবার ধূপ আর প্রদীপটাও লাগিয়ে দিলাম।
পুজো করে আমি প্রণাম করে ফেললাম, করে তারপরে আমি এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি একটু শাঁখটা বাজিয়ে নিলাম। কেমন লাগছে আমার ঠাকুরঘর একটু কমেন্ট করে জানিও। পুজো করার পর চলে এসেছি রান্নাঘরে। এসে চালটা ধুয়ে আমি দেখো, যেহেতু আমার প্রেসার কুকারেই ভাত হয়, তো ওই জন্য আমি প্রেসার কুকারে চাল আর জলে মিলে বসিয়ে দিলাম। অনেকটা জল হয়ে গেছিলো, তাই জন্য একটু জলটা কমিয়ে নিলাম। দেখে নিলাম আর কি কতটা জল আমার প্রয়োজন, মানে দিতে হবে কি আর বাকিটা। দেখো কুকারও বন্ধ করে দিয়েছি, এবার গ্যাস চালু করে দেবো। এক সাইডে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার মাছগুলো ভাজবো, তো আগে থেকে আমার মাছ কালকের ভাজা ছিল, তো আমি আজকে একটু মাছের ঝাল করব, তো তার জন্য বাকি মাছগুলো আমি আবার একটু ভেজে নিলাম। আর এইদিকে দেখো মাছের ঝাল করার জন্য পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, মশলা সব আমি বেটে রেডি করে নিয়েছি। এই দেখো শঙ্কর মাছ এনেছে, তার জন্য আমি ঝাল করব। যা মাছ ছিল বাকি মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে তারপর আমি করব ঝোল। দেখো তরকারি আমার হয়ে গেছে সব কিছু। একদিকে হয়েছে বাঁধাকপির তরকারি, একদিকে মাছের ঝাল, আর এক সাইডে আছে ফুলকপির তরকারি। তো কেমন হয়েছে বন্ধুরা, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। সব বন্ধুদেরকে টাটা। চলে আসো কে কে খেতে আসবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।